এবার ফাঁস হলো আওয়ামী লীগের নতুন পরিকল্পনা। গোয়েন্দা সূত্রে জানা গেছে, রাজধানীসহ সারা দেশে ভয়াবহ রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টির চক্রান্তে সক্রিয় ছিল সুব্রত বাইন ও তার গড়ে তোলা সন্ত্রাসী বাহিনী দলের লোকজন। টার্গেটে ছিল বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ নেতাকর্মীরা। পরিকল্পনা ছিল এই তিন দলের ভেতরেই ভুল বোঝাবুঝি ও বিভক্তির সৃষ্টি করে দেশে এক বিশৃঙ্খল রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি করা, যাতে করে আওয়ামী লীগ নিরাপদ এবং সুবিধাজনক স্থানে চলে আসতে পারে। গোয়েন্দা জিজ্ঞাসাবাদে উঠে আসে এই পরিকল্পনার নেতৃত্বে ছিল সুব্রত বাইন। তবে এর পেছনে সক্রিয়ভাবে জড়িত ছিলেন আওয়ামী লীগের কয়েকজন নিষিদ্ধ শীর্ষ নেতারাও, যারা প্রতিবেশী একটি দেশ থেকে হুন্ডির মাধ্যমে মোটা অঙ্কের টাকা পাঠিয়ে এই অপারেশন চালাচ্ছিলেন। সেই টাকায় সংগঠিত হচ্ছিল কিল গ্রুপ, কেনা হচ্ছিল অস্ত্র ও গোলা। এই টাকার লেনদেনের হাব হিসেবে ব্যবহৃত হচ্ছিল যশোর, কুষ্টিয়া ও ঝিনাইদহ সীমান্ত এলাকা। সুব্রতর প্রধান সহযোগী ছিলেন তার ঘনিষ্ঠ শিষ্য আবু নাসেদ মাসুদ ওরফে মোল্লা মাসুদ। এছাড়াও আরাফাত ইবনে নাসির ওরফে শুটার আরাফাত এবং এম এ এস শরীফও সক্রিয়ভাবে অংশ নেন এই নেটওয়ার্কে। মঙ্গলবার রাতে হাতিরঝিল থানা থেকে গোয়েন্দা হেফাজতে নেওয়ার পর পৃথকভাবে জিজ্ঞাসাবাদে তারা একে একে ফাঁস করে এই লোমহর্ষক তথ্য। গোয়েন্দা সূত্রে জানা যায়, তারা সীমান্ত থেকে অস্ত্র ও গুলি এনে ঢাকার মগবাজার, শাহবাগ, গুলশান ও বাড্ডার মতো এলাকাগুলোয় উঠতি বয়সী ও উচ্চবিত্ত ঘরানার সন্ত্রাসীদের হাতে এইগুলো তুলে দিচ্ছিল। এই সকল তরুণ সন্ত্রাসীদের নাম পুলিশের খাতায় নেই, কিন্তু তাদের কাছে পাঠানো হচ্ছিল আধুনিক আগ্নেয়াস্ত্র। জিজ্ঞাসাবাদে শুটার আরাফাত ও শরীফ স্বীকার করেন, পাঁচ আগস্টের পরেই সুব্রত বাইন ও মাসুদের পক্ষ হয়ে কাজ করতে শুরু করেন তারা। উদ্দেশ্য ছিল একের পর এক টার্গেট কিলিং ঘটিয়ে রাজনৈতিক কে দলীয় কোন্দল হিসেবে দেখানো। এতে করে রাজনৈতিক বিভ্রান্তি ছড়িয়ে এক দল আরেক দলের বিরুদ্ধে অবস্থান নেবে, এমনটাই ছিল এদের কৌশল। রিমান্ড শুনানিতে রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, এই আসামিরাও অত্যন্ত বিপজ্জনক। তাদের কাছে পাওয়া অস্ত্র এবং গোলাবারুদের উৎস, চক্রের সদস্য এবং পুরো চক্রের পর্দা উন্মোচনে রিমান্ড অত্যাবশ্যক। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ বাদল মিয়া বলেন, সুব্রত বাইন আজকের নিজের সৃষ্টি। দুই হাজার এক সালে চার দলীয় জোট সরকার তার নাম তেইশ শীর্ষ সন্ত্রাসীর তালিকায় প্রথমেই তোলে। এরপরে আর কোনো সরকার সেই তালিকা হালনাগাদ করেনি। ভারতে তিনবার গ্রেফতার হয়েও দেশে ফিরতে পারেননি তিনি। ফলে রাজনীতির বাস্তবতায় তিনি আওয়ামী ঘনিষ্ঠ হয়ে পড়েন। গোয়েন্দারা তার সম্পর্কে আরও জানিয়েছেন, এই অপারেশনের মাধ্যমে শুধুমাত্র রাজনৈতিক বিভ্রান্তিই নয়, চূড়ান্তভাবে বিশৃঙ্খলা তৈরি করে দেশ জুড়ে ক্ষমতার দ্বন্দ্ব ছড়িয়ে দেওয়া ছিল মূল লক্ষ্য। তাদের পরিকল্পনায় ছিল বিএনপি বা জামাতের একজন নেতাকে হত্যা করে তা আওয়ামী লীগ বা এনসিপির ঘাড়ে চাপানো, যাতে করে এই দলগুলোর মধ্যে ভুল বোঝাবুঝির তৈরি হয়। চিন্তা করতে পারেন আওয়ামী লীগের পরিকল্পনা কতটা সুদূর প্রসারী। এই সুব্রত বাইনকে ব্যবহার করে তারা দেশে খারাপ পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল। এদেরকে নিয়ে আপনার কোনো মতামত থাকলে তা কমেন্টে লিখে জানাতে পারেন।